নমস্কার বন্ধুরা, দেখুন টিফিন কৌটো, মিলপট, ডাব্বা প্রভৃতির মুখ যদি খুব টাইট থাকে তাহলে কিভাবে লুজ করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই কৌটোটার মুখ এতটাই টাইট খোলা যাচ্ছে না, তো আমি কাঠ দিয়ে হালকা হালকা মারলাম, দেখুন এই খুলে গেল। এরকম সমস্যা যদি থাকে সমাধান কিভাবে করবেন, একটা কাঠের দণ্ডের ওপরে কৌটোটা এভাবে কিনারাটা সমান করে কাঠের ওপর রাখবেন, রেখে ধারে হাতুড় দিয়ে এইভাবে কোটোটা ঘুরিয়ে ঘুরিয়ে মারবেন, এক জায়গায় না, এক জায়গায় একবার করে মেরে এভাবে কোটোটা ঘোরাতে হবে আর মারতে হবে। কিছুটা মারা হয়ে গেলে লাগিয়ে চেক করে দেখবেন যে কোটোটা ঠিক হয়েছে কিনা, সম্পূর্ণ মারার দরকার নাই। যদি দেখেন যে টাইট লাগছে তাহলে আরেকটু মারবেন, আর যদি ঠিক হয়ে যায় তাহলে মারার দরকার নাই। একজনায় হবে না, একজনকে কাঠের দণ্ড ধরতে হবে, একজনকে এভাবে কাজটা করতে হবে। যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতেই এগুলো লুজ করে নেওয়া যায় টাইট থাকলে। আর যদি ঢিল থাকে কীভাবে টাইট করবেন সেই ভিডিও আপনাদের আমি পরে দেবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ করলাম।